যে মহান মাবুদ মেহেরবান আজকে আমাদেরকে পবিত্র জুম্মার দিন মসজিদে আসা তৌফিক দিলেন, করি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি ভাইরা, খুতবার মাধ্যমে দু রাকাত সালাত আদায় হয়ে যাচ্ছে। আমরা ছড়ানো ছিটানো ভাবে বসছি, আমরা ছড়িয়ে ছিটিয়ে বসছি, আমরা কাতার বন্দি হয়ে বসি। এটা আপনাদেরকে রিকোয়েস্ট করা হলো, কাতার বন্দি হয়ে বসি। এ বাবা, এ তোমরা উঠে কাতারের ভেতরে বসো, এবং ছিটাছিটি করে বসে খারাপ দেখা যায়। খুতবার মাধ্যমে দু রাকাত নামাজ হচ্ছে, যেখানে ফ্যান আছে লাইনে ফ্যানে যা বসেন। দু রাকাত সালাত হচ্ছে, অতএব আদব কায়দার সহিত আমাদেরকে সালাতটা আদায় করতে হবে। খুতবা শোনা এটা দুই রাকাত সালাত, অতএব সালাতের মধ্যে আপনি আছেন সেভাবেই বসে থাকতে হবে। মসজিদের আদব এই সম্পর্কে আগামী জুম্মায় কিছু টাচ দেওয়া হবে ইনশাআল্লাহ, দিব হেনে। মসজিদে বসার আদব এই সম্পর্কে আগামী সপ্তাহে পুরো ফুলফিল ভাবে আলোচনা করা হবে। আজকে আলোচনা করব আমি ধ্বংসাত্মক কিছু কাজ, ধ্বংসাত্মক কিছু কাজ, যে কাজগুলি করলে আমাদের ঈমান নষ্ট হয়ে যায়, আমাদের আমল নষ্ট হয়ে যায়। কিছু কাজ আছে যেগুলো করলে আমাদের আমল ধ্বংস হয়ে যাবে, আমাদের ঈমান ধ্বংস হয়ে যাবে, আমাদের ইহকালীন এবং পরকালীন সব জায়গাটাই ধ্বংস হয়ে যাবে। এমন কিছু কাজ রয়েছে, এমন কিছু কাজ আমরা করে থাকি, যেই কাজগুলি করলে পরে আমাদের সকল আমল ধ্বংস হয়ে যায়। এই রকমের 7 প্রকার কাজ থেকে আল্লাহ নবী মানবদেরকে বেরোত থাকতে বলেছেন। 7 প্রকার। এই 7 প্রকার কাজ করলে আপনার আমল ধ্বংস হয়ে যাবে, আপনার পরকালে কিছুই বাকি থাকবে না। এই 7টা কাজ করলে। এত কষ্ট করে নামাজ পড়া, সিয়াম পালন করা, লক্ষ লক্ষ টাকা খরচ করে হজে যাওয়া, মোক্ষম মাধ্যম, মোক্ষম উদ্দেশ্যটাই হলো আমাদের জান্নাত পাওয়া। আর সেই 7টা কাজ করলে জান্নাত থাকবে না, সব আমল ধ্বংস হয়ে যাবে।
লক্ষ কোটি মণ দুধের ভেতরে যেমন, লক্ষ কোটি মণ দুধ, দুধের ভেতরে যেমন 100 মণ দুধের ভেতরে যদি আপনি এক ফোঁটা লেবুর রস ছেড়ে দেন, দুধ যেমন ধ্বংস হয়ে যায়। কতগুলি কাজ মানুষ করে বসে, অনেক আমলকে ধ্বংস করার জন্য আপনার সে আমলগুলি যথেষ্ট হয়ে যায়। কিছু কাজ রয়েছে যেগুলো করলে আপনার হওয়া আমলগুলি ধ্বংস হয়ে যাবে। এই রকমের 7 প্রকার কাজ থেকে আল্লাহর নবী বিরত থাকতে নিষেধ করেছেন। তার মধ্যে 1 নাম্বার হলো আশ-শিরকু বিল্লাহ। আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শরীক স্থাপন করা, শিরক করা, অংশীদার স্থাপন করা। অংশীদার কেন স্থাপন করবেন আপনি? ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআন ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদান ওয়া আনতুম তা'লামুন। সূরা বাকারার আয়াত। আপনি কেন আল্লাহর সাথে শরীক করবেন? কিসের দুঃখে করবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এবং তোমার পূর্বপুরুষদেরকে সৃষ্টি করেছেন। হে মানুষ, অন্য কারো সাথে শরীক করো না, একমাত্র আল্লাহর ইবাদত করো। কেন আল্লাহর ইবাদত করতে হবে? যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং তোমাদের পূর্বপুরুষদেরকে সৃষ্টি করেছেন। তোমাকে সৃষ্টি করছেন যিনি আল্লাহ, তোমার পূর্বপুরুষ তাদেরকে সৃষ্টি করেছেন যিনি আল্লাহ, তার ইবাদত করো। কারণ তার ইবাদত যখন করবে তোমরা আস্তে আস্তে মুত্তাকি হয়ে যাবে। আর কি হবে? আর তিনি কি করেছেন আপনার জন্য, আমার জন্য? কেন তার শরীক করবেন?
যিনি জমিনকে তোমাদের জন্য বিছানা বানিয়ে দিয়েছেন, আসমানকে ছাদ স্বরূপ করেছেন এবং আকাশ থেকে বাড়ি বর্ষণ করেন। বাড়ি কি? পানি। আকাশ থেকে বাড়ি বর্ষণ করেন, তদ্বারা তোমাদের জীবিকার জন্য ফলমূল তৈরি করে দেন। সুতরাং তোমরা জেনে শুনে আল্লাহর সাথে কাউকে সমকক্ষ দাঁড় করো না। আল্লাহ করছেন, কেন আমার সাথে শরীক করবা? 7 প্রকার কাজ করলে আপনার আমল ধ্বংস হবে। 7টা কাজ করলে আমল ধ্বংস হয়ে যাবে, আপনার নামাজ ধ্বংস হবে, আপনার ঈমান ধ্বংস হবে, আপনার যাকাত ধ্বংস হবে, সব ধ্বংস হয়ে যাবে। তার মধ্যে একটা হলো শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শরীক করা। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আপনি অন্যায় করছেন, কি অন্যায় করছেন? ওজনে কম দিছেন, আল্লাহর কাছে মাফ চান, আল্লাহ মাফ করে দিয়ে আপনাকে জান্নাত দিয়ে দিতে পারেন। আপনি নামাজ এতদিন পড়েননি, ভুল বুঝতে পারছেন, আপনাকে আল্লাহ মাফ করে জান্নাত দিয়ে দিতে পারেন। আপনি সিয়াম করছেন আবার করেননি, আল্লাহর কাছে মাফ চান, আল্লাহ আপনাকে মাফ করে জান্নাত দিয়ে দিতে পারেন। একমাত্র শিরককারীকে আল্লাহ রাব্বুল আলামিন কোনোদিন ক্ষমা করবেন না। শিরককারীর কোনো ক্ষমা নাই।